আমি ডক্টর মোহাম্মদ জহিরুদ্দিন, আমি একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি কথা বলবো ভালো থাকার উপরে। সবাই ভালো থাকুন। ভালো থাকার কতগুলো উপায় আছে যেটা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু সেটা একটু গুছিয়ে বললে সেটা হয়তো অনেককে ভালো থাকতে আরেকটু উৎসাহিত করতে পারে। ভালো থাকার জন্য আমাদেরকে দেহ মন দুটো নিয়েই ভালো থাকতে হবে। তার মানে হচ্ছে দেহকেও ভালো রাখতে হবে। কিভাবে? আমাদের যাতে সুষম পুষ্টিকর খাবারগুলো আমরা খাই, অন্তত 3 বেলা সময় মতো রুটিন মাফিক খাবারটা খাই এবং একই সাথে দুটো নাস্তা যদি সম্ভব হয় সেটাও সময় মতো। এবং আমাদের ভালো থাকার জন্য আরেকটা জরুরি বিষয় হচ্ছে শরীর চর্চা। যারা আউটডোর গেমসগুলো খেলার সুযোগ পায় তারা সেটা খেলতে পারি, আর না হলে আমরা হাঁটতেও পারি। বয়স অনুযায়ী আমরা যাতে কোনো না কোনো শরীরচর্চা, অনেকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন, একটা কিছু করলেই হবে বয়স অনুযায়ী। দিনের মধ্যে অন্তত 35 থেকে 40 মিনিট, আমি সপ্তাহে 7 দিন পারলে ভালো, না পারলে 4-5 দিন পারলেও কিন্তু যথেষ্ট ভালো। ভালো থাকার জন্য আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময় মতো ঘুমানো। 7 থেকে 8 ঘন্টা ঘুম বিশেষভাবে জরুরি এবং সেটা রাত্রিবেলা হলে খুবই ভালো। আমরা যাতে দিনের বেলা কম ঘুমাই বা সম্ভব হলে দিনের বেলা ঘুম পুরোটা বাদই দিই। রাতের বেলা টানা 7 থেকে 8 ঘন্টা ঘুম আমাদের দেহকে যেমন ভালো করবে, আমাদের মনটাকেও ভালো করবে, আমরা ভালো থাকব। কতগুলো জিনিস আমাদের একটু অ্যাভয়েড করতে হয়, এড়িয়ে যেতে হয়, যেমন মানসিক চাপ। কতগুলো জায়গা আছে, কতগুলো কাজ আছে যেটা অনেক সময় আমাদের মানসিক চাপের কারণ হয়ে ওঠে, সেগুলো এড়িয়ে যাওয়াটা ভালো। আমার নিজের কথা যেমন বলতে পারি, যদি খুব উত্তেজনাকর পরিস্থিতি হয় দেশে, তখন Facebook দেখলে আমার একদম অস্থির লাগে। আমি Facebook এর বিরুদ্ধে বলছি না, কিন্তু এই যে অস্থিরতা আমার জন্য, তাহলে উত্তেজনাকর মুহূর্তে এই ধরনের নিউজগুলো কম দেখা ভালো। এরকম আপনার কোথায় মানসিক চাপ হয় আপনি খুঁজে বের করবেন। যদি বিশেষ অসুবিধা না হয় সেগুলো কিছুদিনের জন্য হলেও একটু এড়াবেন। পার্মানেন্ট এড়িয়ে যাওয়ার দরকার নাই, জাস্ট অধিক উত্তেজনার সময় একটু এড়িয়ে গেলেন, মানসিক চাপটা কম থাকবে। যদি আপনার শরীর এবং মন অসুস্থ থাকে, বিশেষ করে শরীর খুবই গুরুত্বপূর্ণ, মনও গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনি চিকিৎসকের সহায়তা নেবেন। মনে করেন যে আপনার কোনো একটা শারীরিক রোগ হলো, আপনি ফেলে রাখলে কিন্তু আপনার মনও ভালো থাকবে না। ভালো থাকার জন্য সময় মতো চিকিৎসা করা প্রয়োজন, স্বাস্থ্যবিধি মেনে চলা প্রয়োজন। কারো যদি কোনো খাবার নিষিদ্ধ থাকে, যে খাবারটা খেলে কোলেস্টেরল বাড়বে আপনি খাবেন না, এই খাবারটা খেলে ডায়াবেটিস বাড়বে আপনি খাবেন না, লোভ সংবরণ করবেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে মানুষ কিন্তু না খেয়ে ক্ষতি হয় না, খেয়েই ক্ষতি হয়। অর্থাৎ যখন লোভ আমরা সংবরণ করতে পারি না, শরীর কলাপস করে অধিক খাওয়ার ফলে, অস্বাস্থ্যকর খাবারগুলো খাওয়ার ফলে, তখন কিন্তু দীর্ঘ বছর আমরা যে সুস্থ থেকে খেতে পারতাম সেই সুযোগটা আমরা আর পাই না। কাজেই স্বাস্থ্যবিধি মেনে চলুন। মানসিকভাবে ভালো থাকার জন্য আরও কতগুলো খুবই আগ্রহোদ্দীপক জিনিস রয়েছে। যেমন আপনি যদি একটা কাজ করেন, সেটা হচ্ছে মাথার মধ্যে যখন নেতিবাচক চিন্তাগুলো আসবে সেগুলো যুক্তি প্রমাণ খুঁজবেন। একটা চিন্তা আসলেই হুবহু আপনাকে মেনে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এছাড়া আপনি এমন কিছু চিন্তা করবেন যেটা আপনার আত্মবিশ্বাস বাড়ায়, আপনাকে সাহস দেয়। খুব কঠিন একটা দিন এসেছে, আপনি ভাববেন ঠিক আছে, এটা না হয় কঠিন দিন এসেছে, এরকম দিন আগেও এসেছে, কেটে গেছে, আমি আবার ঠিকই বের হয়ে এসেছি, ভালো থেকেছি, এবারও ইনশাল্লাহ আমি পারবো। এরকম সাহস দেওয়া, নিজের আত্মবিশ্বাস বাড়ে, ভবিষ্যৎ সম্পর্কে আশা বাড়ে, এই টাইপের চিন্তাগুলো বেশি করে করবেন। যে মানুষগুলো দেখবেন যাদের সাথে কথা বললে আপনার মনটা ভালো থাকে, সাহস পান, এই মানুষগুলোর সাথে বেশি করে মিশবেন, বেশি করে কথা বলবেন। আর উল্টো মানুষগুলো যাদের সাথে কথা বললে আপনার আত্মবিশ্বাস কমে, তাদেরকে কিছুটা এড়িয়ে গেলে সেটা ভালো হবে। ভালো থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা পরামর্শ হচ্ছে বর্তমানে থাকবেন। আমরা অনেক সময় অনেক সুদূর অতীত নিয়ে, অনেক দুঃখ কষ্ট নিয়ে অনেক চিন্তা ভাবনা করি। অতীতের সুখেরও প্রয়োজন নাই, অতীতের দুঃখেরও প্রয়োজন নাই। অতীত নিয়ে কথা বললে যেটা ঘটবে সেটা হচ্ছে সময় নষ্ট হবে। অতীতের কিচ্ছু আমরা বদলাতে পারি না, তাহলে অতীত নিয়ে ভেবে কি করব? এবং ভবিষ্যৎ নিয়েও বেশি ভাবার দরকার নেই, কারণ আমরা যখন ভবিষ্যৎ নিয়ে ভাবি বেশিরভাগ সময় দিনব্যাপী নানা আশঙ্কার কথা চিন্তা করি। এই ধরনের আশঙ্কার তো কোনো মানে হয় না। আমরা ভবিষ্যৎ জানিই না, একমাত্র সৃষ্টিকর্তাই বলতে পারবেন। তা আমরা কেন ভবিষ্যৎ নিয়ে এত ভাববো? কেউ যদি ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে চান, দিনের মধ্যে 10-15 মিনিট ব্যয় করলেই যথেষ্ট হবে, এর বেশি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবার দরকার নাই। কি করবেন তাহলে? শুধু বর্তমানে থাকেন, হাতের কাজটা নিয়ে থাকেন, যেটার মধ্যে আছেন সেটার মধ্যে পূর্ণ মনোযোগ দিয়ে থাকেন। রুটি খাচ্ছেন, ভাত খাচ্ছেন, গল্প করছেন, পূর্ণ মনোযোগ দিয়ে করেন। এক বিন্দু মনোযোগ এদিক ওদিক দিবেন না, দেখবেন যে আপনি ভালো থাকবেন। এছাড়া ভালো থাকার জন্য আমরা যদি মেডিটেশন ব্যায়াম করি, বিভিন্ন রকম মেডিটেশন আছে। আমার খুব পছন্দের একটা মেডিটেশন হচ্ছে মাইন্ডফুলনেস মেডিটেশন। মাইন্ডফুলনেস মেডিটেশন নিতে গেলেই আপনি এটার উপর পাবেন, সেটা কিন্তু করে দেখতে পারেন। এছাড়া অন্যান্য মেডিটেশন আমাদেরকে সাহায্য করে। এছাড়া নানান রকম রিল্যাক্সেশন ব্যায়াম আছে, প্রোগ্রেসিভ মাস্কুলার রিল্যাক্সেশন, শ্বাসের মাধ্যমে রিল্যাক্সেশন, তারপর সুন্দর কল্পনার মাধ্যমে রিল্যাক্সেশন। নেটে সার্চ করলে আপনি পাবেন। শ্বাসেরটা সহজে এখনই বলে দিতে পারি, লম্বা করে শ্বাস নেবেন, পেটে 1-2 সেকেন্ড ধরে রাখবেন, ধীরে ধীরে ছাড়বেন। শ্বাস ছাড়ার সময় 3 সেকেন্ড ধরে রাখেন, 2 সেকেন্ড ছাড়েন, 3 সেকেন্ড, এরকম 8-10 বার করেন, দেখবেন যে আপনি অনেকটা ভালো ফিল করছেন। ভালো থাকার জন্য আরেকটা খুব সুন্দর বুদ্ধি আছে, সেটা হচ্ছে ক্ষমা করে দেওয়া। কাকে ক্ষমা করবেন? মানুষকে ক্ষমা করেন। যারা আপনার প্রতি অন্যায় করেছে তাদের মাফ করে দেন, ক্ষমা করে দেন। এটা কিন্তু নিজেকেই মাফ করা হবে। আপনার মনের মধ্যে হিংসা, ঘৃণা, বিদ্বেষ আগুনের মতো জ্বলছে, আপনি জ্বলছেন। যার উপর রাগ করেছেন সে কিন্তু জ্বলছে না। জাস্ট ক্ষমা করে দেন, মনের থেকে ছেড়ে দেন, এটা নিয়ে ভেবেন না, একদম ছেড়ে দেন, দেখবেন আপনি ভালো থাকবেন। নিজেকে ক্ষমা করবেন। আমরা অনেকে আছে খুবই নিজেকে সমালোচনা করি, আপনি নিজেকে ক্ষমা করবেন যে না, আমার ভুল হয়েছে, ঠিক আছে, আমি সরি, এরকমটা আর করব না। এরপরে নিজের উপর কোনো গ্রাস রাখবেন না, একদম ছেড়ে দেন। নিজেকে ভালোবাসুন, নিজেকে মায়া করুন, নিজের জন্য দোয়া করবেন যে আমার উপর শান্তি বর্ষিত হোক, আমি যেন শান্তিতে থাকি, আমি যেন সুখে থাকি, আমার যেন সুখ হয়, আমি যেন সাফল্য পাই। নিজেকে অনেক মায়া করবেন, নিজে নিজের বেস্ট বন্ধুতে পরিণত হবেন। এবং সবচেয়ে বড় কথা, মনের মধ্যে একটা আশা রাখবেন, দেখবেন আপনি ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে।